প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একাদশ শ্রেণী ভূগোল সেমিস্টার টু। আর বেশি দিন নেই পরীক্ষার, মার্চের তিন তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। শেষ মুহূর্তে তোমাদের জন্য একটা সাজেশন নিয়ে আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে লাগবে। প্রথমে বলি যে প্রাকৃতিক ভূগোলের প্রাথমিক ধারণা, মানবীয় ভূগোলের প্রাথমিক ধারণা এবং ভারতের ভূগোল, এই তিনটি অধ্যায়, অধ্যায় বলবো না, ইউনিট বলাটা ঠিক। এটা কিন্তু তোমাদের সিলেবাসের এক একটা ইউনিট এবং এই ইউনিটগুলোর মধ্যে কিন্তু প্রচুর চ্যাপ্টার্স রয়েছে। অনেক বড় সিলেবাস। সত্যি কথা বলতে খুব অল্প সময়ের মধ্যে এই সিলেবাস সম্পূর্ণ করা খুব কঠিন ব্যাপার হয়ে যায়। যাই হোক, তোমাদের পরীক্ষা দিতে হবে, তাই তোমাদের জন্য মোটামুটিভাবে একটা সাজেশন তৈরি করেছি, দেখতে থাকো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলো প্রথমেই আমরা দেখে নিই যে পাঁচ নম্বরের জন্য তোমরা কি কি পড়বে। তার আগে আরেকবার একটু বলে নিই যে প্রাকৃতিক ভূগোলের যে প্রাথমিক ধারণা, এই যে অধ্যায়, এখান থেকেই কিন্তু তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। বাকি মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল থেকে কিন্তু তিন এবং দুইয়ের প্রশ্ন আসবে, এটা তোমরা মাথায় রেখো। তাহলে চলো দেখে নিই কি রয়েছে সাজেশনে। প্রথমে দেখো সমস্থিতি যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে সমস্থিতি সম্পর্কে এরির মতবাদ চিত্রসহ লেখো এবং সমস্থিতি সম্পর্কে প্র্যাটের তত্ত্বটি আলোচনা করো। এখান থেকে আরেকটা প্রশ্ন তোমরা একটু বড়তে পড়ে রাখবে, যেটা হচ্ছে সমস্থিতি সম্পর্কে এরি এবং প্র্যাটের যে তত্ত্ব সেটার পার্থক্য, সেটা আমি তিন নম্বরে দিয়েছি যদিও। এরপর ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া যেটা রয়েছে সেখান থেকে কি কি প্রশ্ন পড়বে দেখে নাও। ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি লেখো, চ্যুতির ফলে সৃষ্ট ভূমিরূপগুলি লেখো, মহিভাবক আলোড়ন ও গিরিজনী আলোড়নের পার্থক্য লেখো, যান্ত্রিক আবহবিকারের তিনটি প্রক্রিয়া চিত্রসহ লেখো, রাসায়নিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়াগুলি লেখো। এরপর রয়েছে মৃত্তিকা সৃষ্টিতে ভূপ্রকৃতি ও আদি শিলার ভূমিকা। তারপরের প্রশ্ন, মৃত্তিকা গঠনের প্রক্রিয়াগুলি লেখো।
এরপর তিন নম্বর যে অধ্যায় রয়েছে আবহাওয়া জলবায়ু, এই আবহাওয়া জলবায়ু থেকে তিনটা প্রশ্ন রেখেছি, যেটা হচ্ছে চিত্রসহ জেটবায়ুর জীবনচক্র ব্যাখ্যা করো, বায়ু সঞ্চালনের ত্রিকোষীয় মডেল তত্ত্বটি আলোচনা করো এবং নিয়ত বায়ু প্রবাহের শ্রেণীবিভাগ করো এবং বর্ণনা দাও। এরপর তিনের প্রশ্ন, তিনের প্রশ্নে তোমাদের কিন্তু তিনটা পার্টে প্রশ্ন হবে এবং তিনটা পার্টের মধ্যেই কিন্তু তিন নম্বরের প্রশ্ন থাকবে। প্রথম পার্টে যেমন শুধু পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, বাকি যে তিনটা পার্ট, প্রথম পার্ট, সেকেন্ড পার্ট, দ্বিতীয় তৃতীয় পার্ট, এখানে কিন্তু তিন নম্বরের প্রশ্ন থাকবে, অনেকগুলোই থাকবে। তাহলে দেখে নিই আমরা তিন নম্বরের প্রশ্ন কি কি পড়ে নেব। যে সমস্থিতি যে অধ্যায়টি রয়েছে সেখানে সমস্থিতি সম্পর্কে এরি প্র্যাটের তত্ত্বের যে ধারণা তার পার্থক্য, এটা বড়োর জন্য পড়ে রাখবে, কাজে লাগতে পারে। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে রয়েছে মহিভাবক গিরিজলীয় আলোড়নের পার্থক্য লেখো, বৈপরীত্য ভূমিরূপ কিভাবে সৃষ্টি হয় লেখো, চ্যুতির দুটি গাঠনিক উপাদান সম্পর্কে লেখো, আবহবিকারের সাথে ক্ষয়ীভবনের পার্থক্য, যান্ত্রিক আবহবিকার রাসায়নিক আবহবিকারের পার্থক্য লেখো, প্রতিসম ও অপ্রতিসম ভাঁজের পার্থক্য লেখো, পেডোক্যাল এবং পেডালফার মৃত্তিকার পার্থক্য লেখো, মাটি ক্ষয়ের কারণগুলি লেখো, এলুভিয়েশন ইলুভিয়েশনের পার্থক্য লেখো। এবার আবহাওয়া জলবায়ু যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে পড়বে পৃথিবীর উত্তাপের সমতা কিভাবে বজায় থাকে, সূর্যরশ্মির তাপীয় ফলের নিয়ন্ত্রকগুলি সংক্ষেপে আলোচনা করো, ওয়াকার সঞ্চালনের উৎপত্তি ব্যাখ্যা করো, জেট বায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। বায়ুমণ্ডল থেকে যেগুলো পড়বে সেটা দেখে নাও। বিশ্বের জলচক্রের তিনটি বৈশিষ্ট্য লেখো, জলচক্রের একক হিসেবে নদী অববাহিকার গুরুত্ব বিশ্লেষণ করো, বিশ্বব্যাপী জলচক্রের গুরুত্ব লেখো, জলপ্রবাহের শ্রেণীবিভাগ করো এবং তার সংক্ষিপ্ত পরিচয় দাও। বায়ুমণ্ডল থেকে কটাই দেখলে আশা করি পাবে। দ্বিতীয় স্তরের কার্যাবলীর মধ্যে দেখো কি পড়বে। চীনের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির তিনটি কারণ বর্ণনা করো, ভারতের বাণিজ্যিক মৎস্য আহরণের তিনটি অনুকূল পরিবেশের বিবরণ দাও, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যাগুলি লেখো, কাগজ শিল্প গড়ে ওঠার জন্য কাঁচামালগুলি কি কি সেগুলো লেখো, লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার উল্লেখযোগ্য কাঁচামালগুলির উল্লেখ করো, আমেরিকা যুক্তরাষ্ট্রে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি কি কি, পিলেজিক ডিমার্শাল মৎস্যের পার্থক্য লেখো। এরপর তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্তরের কার্যাবলীর মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার, সেগুলো দেখে নাও।
বাণিজ্যে ডব্লিউটিও এর অবদান লেখো। সড়কপথ রেলপথের মধ্যে পার্থক্য, দেশের অর্থনীতিতে পর্যটনের প্রভাব লেখো। শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার লেখো। বর্তমানে শিক্ষাক্ষেত্রে ই লার্নিং জনপ্রিয় হওয়ার কারণ কি? চতুর্থ ও পঞ্চম শ্রেণীর কার্যাবলীর পার্থক্য লেখো। দেশের আর্থসামাজিক উন্নয়নে সিদ্ধান্ত গ্রহণকারীদের ভূমিকা লেখো। জলবায়ু থেকে দেখো কি কি পড়বে। ভারতের মৌসুমি, ভারতকে মৌসুমি জলবায়ুর দেশ বলে কেন? ভারতের জলবায়ুর উপর পর্বতের প্রভাব লেখো। ভারতের জলবায়ুর তিনটি নিয়ন্ত্রক সম্পর্কে লেখো। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? ভারতের অরণ্য থেকে অরণ্য থেকে যেগুলো দেখবে দেখে নাও। ভারতের চিরহরিৎ অরণ্যের বৈশিষ্ট্যগুলি লেখো। ভারতে মরু অঞ্চলের উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি লেখো। আরাবারি বন ব্যবস্থাপনা সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। ভারতের বনভূমি অর্থনৈতিক গুরুত্ব লেখো। ভারতের পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে চিরহরিৎ অরণ্য এবং পূর্ব ঢালে শুষ্ক পর্ণমোচী অরণ্যের সৃষ্টি হয়েছে কেন? সামাজিক বনসৃজন ও কৃষি বনসৃজনের পার্থক্য লেখো। এরপর প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয় যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে দেখো কি কি পড়বে। বিপর্যয় ব্যবস্থাপনার উদ্দেশ্যগুলি লেখো। হিমালয় পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কেন? সব বিপর্যয় দুর্যোগ, কিন্তু সব দুর্যোগ বিপর্যয় নয়, ব্যাখ্যা করো। দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য লেখো। বিপর্যয় মোকাবিলার জন্য ভারত সরকারের বিভিন্ন স্তরগুলির বর্ণনা দাও। বিপর্যয় ব্যবস্থাপনায় পিএমআর ধারণাটি সংক্ষেপে ব্যাখ্যা করো। দু হাজার পাঁচ সালের বিপর্যয় ব্যবস্থাপনার মূল বিষয়গুলো কি কি ছিল? এখানে তিন নম্বরের যে প্রশ্নগুলো দেওয়া হলো, তোমরা তিন নম্বরের যে যে পার্টে যে যে প্রশ্নগুলো হবে সেগুলো কিন্তু দুটো থাকলে চারটা, বা একটা থাকলে দুটো, তিনটা থাকলে ছটা, এইভাবে কিন্তু তোমাদের দেওয়া থাকবে। তোমরা যে কোনোটার উত্তর করতে পারবে। এখানে কিন্তু অথবার ব্যাপারটি নেই। এখানে প্রশ্নগুলো তোমার দুটোর জায়গায় চারটা দেওয়া থাকবে, প্রত্যেকটার জন্য ডবল করে রাখা থাকবে কাউন্সিলের নিয়ম অনুযায়ী। এবার দু নম্বরের প্রশ্নগুলো কি কি পড়বে দেখে নাও। অনেক প্রশ্ন পড়তে হবে, ঘাবড়ালে চলবে না। প্রচুর বড় বড় চ্যাপ্টার এবং সেখান থেকে কিছু বেছে প্রশ্নগুলো রেখেছি। আশা করি এগুলো দেখলে তোমাদের অনেকটাই কাজে লাগবে। দেখো মার্কস টুতে যেটা রয়েছে, সমস্থিতিতে অভিকর্ষ বিচ্যুতি কাকে বলে, সমস্থিতির সমন্বয় কি, সিমাটোজেনি কি, তত্ত্বীয় বা প্রমাণ অভিকর্ষ কাকে বলে বা কি, প্রকৃত বা বাস্তব অভিকর্ষ কাকে বলে। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে থেকে রয়েছে মহিভাবক আলোড়ন কাকে বলে, গিরিজনী আলোড়ন কাকে বলে, ইউস্ট্যাটিক আলোড়ন কাকে বলে।
প্রতিসম ভাঁজ কাকে বলে, সমনত ভাঁজ কাকে বলে, সমপ্রায় ভূমি কি, মোনাডনক কি, অনুলোম ও বা স্বাভাবিক চ্যুতির সংজ্ঞা, বিলোম বা বিপরীত চ্যুতির সংজ্ঞা লেখো, আরোহণ ও অবরোহণ কি, ক্ষয়ের শেষ সীমা বলতে কি বোঝো, আবহবিকার কাকে বলে, ইনসেলবার্জ কি, ডুরিক্রাস্ট কি, স্ট্যালাকটাইট স্ট্যালাকমাইট কাকে বলে, হিউমিফিকেশন কি, মৃত্তিকা পরিলেখ কাকে বলে, কৈশিক প্রক্রিয়া কাকে বলে, মৃত্তিকার ক্যাটেনা কি, মৃত্তিকার সংরক্ষণ বলতে কি বোঝো। তাহলে দু নম্বর যে পার্ট রয়েছে সেখান থেকে কিন্তু অনেকগুলোই প্রশ্ন পড়তে হবে। এবার আবহাওয়া জলবায়ুর মধ্যে থেকে দেখো পড়বে ইনসোলেশন কি, অ্যালবেডো কাকে বলে, কার্যকরী সৌর বিকিরণ বলতে কি বোঝো, সমোষ্ণ রেখা কাকে বলে, উত্তাপের সমতা কাকে বলে, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, কোরিওলিস বল কি, রসবি তরঙ্গ কাকে বলে, আইটিসিজেড কি, জিওস্ট্রপিক বায়ু কাকে বলে, ওয়াকার সার্কুলেশন কি, ফেরেলের সূত্র লেখো। এবার বায়ুমণ্ডল থেকে যেগুলো পড়বে দেখে নাও। জলমণ্ডল বা বায়ুমণ্ডল কাকে বলে, জলচক্র কাকে বলে, বাষ্পীভবনের সংজ্ঞা দাও, জলচক্রকে উন্মুক্ত প্রণালী বলে কেন, অধঃক্ষেপণ বলতে কি বোঝো, জলপ্রবাহের সংজ্ঞা দাও, শিলার প্রবেশ্যতা বলতে কি বোঝো, শিলার সছিদ্রতা বলতে কি বোঝো, পৃষ্ঠ প্রবাহ কাকে বলে। এবার দ্বিতীয় স্তরের যে কার্যাবলী অর্থাৎ মানবীয় ভূগোলের মধ্যে থেকে দু নম্বরের প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখে নাও। দ্বিতীয় স্তরের কার্যকলাপ বা ক্রিয়াকলাপ কাকে বলে, পণ্যসূচক বলতে কি বোঝো, শিকড় আলগা শিল্প কাকে বলে, আউটসোর্সিং কি, পরিবহনের দোলক নীতি বলতে কি বোঝো, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সংজ্ঞা দাও, চীনের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির দুটি কারণ লেখো, চীনের কাগজ শিল্পের দুটি সমস্যা লেখো, সংকর ইস্পাত কাকে বলে, উদীয়মান শিল্প কাকে বলে, অনুসারী শিল্প কাকে বলে, অটোমোবাইল শিল্পের সংজ্ঞা দাও, সংযোজন ভিত্তিক শিল্পের সংজ্ঞাটাও পড়ে রাখবে। এরপর তৃতীয় স্তরের যে কার্যাবলী সেখান থেকে রয়েছে তৃতীয় স্তরের কার্যাবলী কাকে বলে, সোনালী চতুর্ভুজ বলতে কি বোঝো, শিপিং লাইন শিপিং লেন কি, যোগাযোগ ব্যবস্থা কাকে বলে, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার দুটি পার্থক্য লেখো, ই কমার্স কাকে বলে। চতুর্থ স্তরের কার্যাবলীর মধ্যে রয়েছে চতুর্থ স্তরের কার্যাবলী কাকে বলে, তথ্য প্রযুক্তি বলতে কি বোঝো, হলুদ সাংবাদিকতা কি, বিপিও অর্থাৎ বিজনেস প্রসেস আউটসোর্সিং কি, ডিজিটাল ডিভাইড কি। পঞ্চম স্তরের কার্যাবলীর মধ্যে রয়েছে পঞ্চম স্তরের কার্যাবলী কাকে বলে, বুদ্ধির ভাণ্ডার বলতে কি বোঝো, পরামর্শদাতা কাদের বলা হয়, সিদ্ধান্ত গ্রহণকারী কাদের বলা হয়, বিশেষজ্ঞ বলতে কি বোঝো, নীতি নির্ধারক কাদের বলা হয়, নীতি নির্ধারকের দুটি বৈশিষ্ট্য লেখো। এরপর ভারতের জলবায়ুর মধ্যে দেখবে মৌসুমি বায়ু কাকে বলে, ছদ্ম মৌসুমি বায়ু কাকে বলে, মৌসুমি বায়ুর অনিশ্চয়তা বা খামখেয়ালিপনা বলতে কি বোঝো, মৌসুমি বিস্ফোরণ বলতে কি বোঝো, কালবৈশাখী কি, পশ্চিমী ঝঞ্ঝা কি, মোনেক্স কি বা যেটাকে আমরা মনসুন ইন্ডেক্স এক্সপেরিমেন্ট বলে থাকি, এলনিনো বা লানিনা কি, এলনিনো ও লানিনা কি, দক্ষিণী দোলন বলতে কি বোঝো, ভারতের অরণ্য থেকে দেখবে ভেষজ উদ্ভিদ বলতে কি বোঝো, আলপীয় উদ্ভিদ কাদের বলা হয়, বনভূমি প্রাকৃতিক বনভূমিকে প্রাকৃতিক স্পঞ্জ বলে কেন, যৌথ বন ব্যবস্থাপনা কাকে বলে, সামাজিক বনসৃজন কাকে বলে, কৃষি বনসৃজন কাকে বলে, ম্যানগ্রোভ অরণ্য বলতে কি বোঝো, জেরোফাইট উদ্ভিদ বলতে কি বোঝো, বন মহোৎসব কি। ফাইনালি ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় লাস্ট যে চ্যাপ্টার, সেখান থেকে পড়বে দুর্যোগ কাকে বলে, মেঘভাঙা বৃষ্টি কাকে বলে, মনুষ্য সৃষ্ট দুর্যোগের সংবাদ সংজ্ঞা দাও, পিএমআর কি, বিপর্যয় ব্যবস্থাপনার দুটি উদ্দেশ্য লেখো, পশ্চিমবঙ্গের দুটি খরাপ্রবণ জেলার নাম লেখো, ভূমিধসের দুটি কারণ লেখো, বন্যা ও খরার মধ্যে দুটি পার্থক্য লেখো। তাহলে তোমরা দেখে নিলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচ নম্বর, তিন নম্বর এবং দু নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে সেগুলো এই ভিডিওতে তোমরা দেখে নিলে। আর খুব দেরি নেই পরীক্ষার, আর কটা দিন আছে, তোমাদের অনেকটাই পড়া হয়েছে। এই প্রশ্নগুলো স্পেসিফিক, এই প্রশ্নগুলোকে তোমরা একটু অবশ্যই দেখে যেতে পারো, আশা করি তোমাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো, ভালো থেকো সবাই, ধন্যবাদ। আর তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, ভালো রেজাল্ট হোক তোমাদের।